হাফ বিক্রি হয় না ভাই।
হ্যাঁ।
কলা কি হাফ বিক্রি হয়? আপনি আমার কলা খাইছেন এভাবে, আমাকে অর্ধেক খাইছেন, অর্ধেকের দাম দেন। আপনি পুরোটার দাম দেন।
আমি হাফ কলা খাইছি, আমার হাফ টাকা আছে, আমি বাকি খাবো না। আমি হাফ খাইছি, হাফের টাকা দিয়ে দিছি।
কলা তো আসলে কাটে বিক্রি হয় কি অর্ধেক কলা?
তা কলা কেজিও বিক্রি আছে, কলা কেজিও বিক্রি আছে।
কেজি বিক্রি থাকে, কিন্তু কলা যদি আপনি অর্ধেক কাটে খান, অর্ধেক কলা অন্য মানুষ নেবে?
তাহলে আমার একটা, আমি খরিদ্দার, আমি নিরহ, আমি আলাদা, আমার খাতে জিনিস ইচ্ছা হয়, তাহলে আমি কি আমি খাইতে পারবো না? আমার টাকা আছে 2 টাকা,
খাইতে পারে আপনি কাটে কলা দিবেন নাকি অর্ধেক কলা?
কলার দাম কত? কলার দাম কত?
কলার দাম আপনার, কলার দাম 5 টাকা, আপনি দাম দিবেন কিভাবে?
4।
অর্ধেক কলা তো আমি কাটে বেচবো না।
আমি 2.5 টাকা দিব যে আমি টাকা বের করছি, তুমি 2 টাকা দিছো, আর কলা লাও 2.5 টাকা।
না না, ঠিক আছে, কাস্টমারের কথা ঠিক আছে তো, ওর কাছে টাকা নাই।
তুমি খরিদ্দার দোকান আর এক দোকান
কাস্টমার তো অর্ধেক কলা কাটে আমি বেচবো না, কাটে বেচবো কি?
না তাহলে পুরা কলার দাম নাই তো, আমি
তাহলে
আমার, হ্যাঁ আমার খাতে ইচ্ছা আছে, আমার কাছে টাকা নাই।
কলা খাইতে ইচ্ছা করছে আর।
খাইতে তাহলে খাবেন না, নাহলে বাকি নেবেন যে ভাই টাকা পরে দিব।
এটা বলতে পারেন না আমি খাবেন না। আপনি দোকানদার, খরিদ্দার লক্ষ্মী, দোকানদার পেশা
না না, এই যে জায়গায় লেখা আছে তো যে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এই যে সুন্দর লেখা, তো বাকি তো চাবে না।
হ্যাঁ না আপনি ভাই শুনেন, আপনি আমার কাছে
আপনি লোক ডাকেন, আপনি চেয়ারম্যানের ডাকেন, মেম্বারের ডাকেন, আমি একজন অন্যায় করে থাকি তাহলে গোটা কলার দাম দিয়ে দেবো।
হ্যাঁ, ইয়েস,
অন্যায় কি আপনি?
কাউন্সিলে চলেন।
চলো চলো কাউন্সিলে।
খরিদ্দার কি? খরিদ্দার লক্ষ্মী, দোকানদার পেশা।
এ ভাই পেশা পেশা করেন না, আপনি এই কলা পুরোটা দাম দেন, আপনি অর্ধেক কলা আরেকজন খাওয়াই দেন।
এই যে আমি আর একজন, আমি কি চেয়ারম্যান না মেম্বার যে আমি অর্ধেক খাওয়াই দিব লোকে?
তাহলে আপনি 2 টাকা আছে, 2 টাকা কলা খাবেন?
2.5 টাকা দাম, 5 টাকা 2.5 টাকা দিচ্ছি, এই যে 2 টাকা আপনি আমার দেখ ভেঙে দেন।
এটা কোনো সিস্টেমের মধ্যে আসে নাকি? কলা কি আমাকে ওই হ্যাঁ
আপনি ওখানে লিখেও দিচ্ছেন যে বাকি চাইহা লজ্জা দিবেন না, তা আমি
হ্যাঁ
হ্যাঁ
বাকি চাই লজ্জা খাবো না, এই যে কলা হাফ খাইছি, আপনি টাকাটা
আর এই অর্ধেক
এই অর্ধেক আপনি কোনো খরিদ্দার আসলে আছে তোর মানে কি আছে তাকে দিবেন না, আমি আসছি খাবো বিকালে, যে ভাই আপনারা যে আমার কলার দেখতে
আসলে চাচা এটা কি ঠিক হবে টাকাটা নেওয়া ভাই?
হ্যাঁ, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ এই অর্ধেক কলা বেচা লাগবে আমার, আর এই অর্ধেক
হ্যাঁ, বেচা লাগবে। অর্ধেক আবার কাস্টমার নিবি আরেকজন, ঠিক আছে, আবার পরে খাবে ওই।
আরেকজন নিবে, আমি আসবো না হয় আমার মতন খরিদ্দার।
আচ্ছা মনে হয় আমারই ভুল হয়েছে ভাই, ধন্যবাদ ভাই।
ওকে ওকে।
It's the motherfucking Eagle Double G.